আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো ডক্টর ইউনূস ব্যাংককে পৌঁছেছেন। ওখানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আজ বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুর বারোটার দিকে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক পৌঁছান। থাইল্যান্ডে যারা আছেন তারা মানে ফুল দিয়ে তাকে শুভেচ্ছা এবং স্বাগত জানায়। এবং চীনে গিয়ে ডক্টর ইউনূস যেভাবে সাগরকে মালিকানা <laughs> দাবি করেছেন এবং সেভেন সিস্টার্সের সাত অঙ্গরাজ্য ভারতের, সেটা মানে ভারতের পারমিশন না নিয়ে যেভাবে বলেছেন যে চীন বাংলাদেশে আসুক, প্রডিউস করুক, ম্যানুফ্যাকচার করুক এবং ভারতের সেভেন সিস্টার্স যে অঞ্চলটা আছে আর কি, তো সেখানে রপ্তানি করুক। তো এগুলি ভারত মানে ভালোভাবে নেয় নাই এবং ওখানকার এক্স মিলিটারি বা এক্স আর্মি যারা আছেন অফিসাররা, তো তারা একেবারে বাংলাদেশকে মানে আক্রমণ করতে বলেছেন, মানে টুকরা টুকরা করে দিতে বলেছেন। তো এগুলি আমরা বাংলাদেশের মানুষ দেখেছি আর কি। এখানে তাদের ওখানে গিয়ে মানে তারা যেভাবে বুলি করে আর কি, সেখানে গিয়ে আমরা কমেন্ট দেওয়ারও প্রয়োজন মনে করি না আর কি। তো এখানে এভাবেই চলতে হবে। আমাদের সমরাস্ত্র ভান্ডারটা প্রচন্ড শক্তিশালী করতে হবে এবং পাকিস্তান এবং অন্যান্য যে পরাশক্তি আছে আমেরিকা, চীন, এদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। এবং এটা আমরা দেখব যে ভারতের যে অ্যাগ্রেশন, সেটা হচ্ছে যে তারা রিসেন্টলি নতুন কথা বলা শুরু করেছে যে সিকিম যেভাবে ভারতের মধ্যে চলে আসছে, মানে ভুটানও হতে চায়, মানে ভুটানের সাথে অজিত দোভাল যেভাবে সম্পর্ক মানে তৈরি করে সিকিমকে ভারতের অংশ করে নিয়েছে আর কি, এবং সেটা ভুটানের ক্ষেত্রেও নাকি হতে যাচ্ছে। এবং মাঝে মাঝে তারা মায়ানমারকেও তারা বলে যে মায়ানমারও ভারতের সঙ্গে যোগ দিতে চায় আর কি। এবং আমরা নিশ্চিত বাংলাদেশে অনেকেই বলেন আর কি যে শেখ হাসিনা যদি থাকতো বাংলাদেশে, এটা এক এক বছরের মধ্যে শেখ হাসিনা হয়তো উদারভাবে বলতো যে না, এটা ভারতের অংশ আর কি। তো এটা বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক যারাই আছেন আর কি, তারা তাদের মাইন্ড সেট আপটা এরকম যে তারা নিতে পারেন না আওয়ামী লীগের বিপক্ষে বা শেখ হাসিনার বিপক্ষে যদি কেউ কথা বলে তারা মানে চটে যান। তো আপনাদের জ্ঞাতার্থে বলি যে শেখ হাসিনা যে কাজটা করতেছে ভারতে বসে, সেটা বাংলাদেশের পক্ষে না, একেবারে ভারতের পক্ষে। এবং রিসেন্টলি গতকালকে এরকম পার্লামেন্টে আমরা দেখতেছিলাম যে অমিত শাহ ঘোষণা করতেছে যে লক্ষ লক্ষ মানে অবৈধ যারা নাকি ভারতে অবস্থান করতেছে এদের মধ্যে বাংলাদেশি বেশি এবং তাদেরকে ওই কোনো ছাড় নাই, বাংলাদেশি এবং রোহিঙ্গাদের কোনো ছাড় নাই, এরকম চিৎকার চেঁচামেচি করতেছে। এবং মানে খুব পেইনফুল আর কি যে বাংলাদেশকে যেভাবে মানচিত্র দেখানো হয় যে চিটাগং নাই, তারপরে হচ্ছে যে একেবারে উত্তরবঙ্গ থেকে একটা বিরাট অংশ মানে রংপুর, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী এগুলি সমস্ত বগুড়া পর্যন্ত তারা কেটে বাদ দিয়ে দিয়েছে। এবং সাথে সাথে মায়ানমারকেও তারা ভারতের অংশ হিসাবে নতুন ম্যাপ দেখাচ্ছে আর কি। টুইটে এগুলো আসতেছে, ইউটিউবে আসতেছে। তো এগুলো নিয়ে আসলে একটাই কথা যে বাংলাদেশ লড়াকু জাতি, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং আমরা রিসেন্টলি জুলাই আগস্টে দেখেছি যে প্রায় দুই হাজার ছাত্র জনতা, বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আর কি, তারা তারা আত্মাহুতি দিয়েছে, এই দ্বিতীয় স্বাধীনতা এনেছে এবং প্রায় তিরিশ হাজার আহত হয়েছে আর কি। তো মানুষ জুলাই আগস্টে আমরা দেখেছি যে বুক পেতে দিয়েছে বুলেটের সামনে। তো মানুষ বুলেট ভয় করে না এবং ভারতের যে চক্ষু রাঙানি এটা ভয় করে না। এবং দেখেন বিমস্টেকে ডক্টর ইউনূস ওখানে পৌঁছেছেন এবং মোদির সাথে প্রথম কথাতেই যদি বৈঠক হয়, প্রথম কথাতেই উনি বলবেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাও, তার বিচারের জন্য সহযোগিতা করো এবং তারপরে অন্য কথা আছে। বাট আমার মনে হয় যে তাদের মধ্যে একটা প্যানিক কাজ করে যে চীনের সাথে আবার বাংলাদেশ যদি খুব ঘনিষ্ঠ হয়ে যায় এবং এই যে বিলিয়ন বিলিয়ন ডলার যারা নাকি হাতিয়ে নিয়ে গেছে, লবিং তৈরি করে বাংলাদেশের গার্মেন্টসটাকে ধ্বংস করে দেওয়ার পায়তারা করতেছে। তো বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়াবে। আমরা খুব বীরের জাতি, আমরা এই জায়গাতেও করে দেখাবো যে আট বিলিয়ন দশ বিলিয়ন ডলার যদি আমেরিকা বাংলাদেশকে এক্সপোর্ট করতে নাও দেয়, তো আমরা যেন মানে দমে না যাই আর কি। তো বন্ধুরা এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথেই থাকবেন এবং ফেসবুকে আমার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।